আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, সত্যি অসাধারণ কিছু শাড়ি। জাস্ট আপনারা দেখেন, খুব সুন্দর সুন্দর জর্জেট শাড়ি আছে, আছে কিছু কাতান শাড়ি, কিছু জামদানি শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের হাফ সিল্কের উপর ব্লক প্রিন্ট শাড়ি। দেন আপনারা পেয়ে যাচ্ছেন চান্দেরি সিল্ক শাড়ি, কি নেই, কি সুন্দর সুন্দর শাড়ি। এছাড়াও কটন শাড়িও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। যারা বিভিন্ন জায়গায় জব করেন, যারা রেগুলার শাড়ি পরেন বা যারা ব্লগ ভিডিও করেন, যারা টিকটক বা শর্ট ভিডিও বানান, যাদের নিত্য নতুন শাড়ির প্রয়োজন হয় কিন্তু বাজেট ফ্রেন্ডলি শাড়ি যারা চাচ্ছেন যে কম দামে একটা সুন্দর শাড়ি হবে, দেখতেও সুন্দর, দামটাও কম হবে, যারা এই টাইপের শাড়িগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলো একদমই একদমই একটা বেস্ট কালেকশন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, শাড়িগুলো আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same sari পাবেন, আর একদমই মানে সেম টু সেম শাড়ি পাবেন। আর দেখেন ম্যাক্সিমাম কিন্তু আমি রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ এটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলে একবার হলেও ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর এখন ঈদ কালেকশন আসা শুরু হয়েছে, সো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।